আজ ভিডিওর ফাটাফাটি রেসপন্স পেয়েছি। আর আমি যে 50% ডিসকাউন্ট দিচ্ছি, একজন জয়পুর লোক আমাকে কমেন্ট করছে 1 টাকা মাল আমি 5 টাকা বিক্রি করছি, আর 5 টাকাতে 50% ডিসকাউন্ট দিয়ে 2.5 টাকা দিচ্ছি। তো ঠিক আছে, আমি 5 টাকা করে বিক্রি করছি, 2.5 টাকা করে দিচ্ছি 50% অফে। তারা বলছে ইরান থেকে ফিরোজা আসছে না, আমার কাছে ইরান থেকে ডাইরেক্ট ফিরোজা আসে, আর আমার থেকে কম দাম কেউ দিতে পারবে না। আপনি আমাকে এই জিনিস, এই মাল আমাকে 1 টাকা করে দিয়ে দেবেন, আমি দোকান বন্ধ করে দেব।
পুরো চ্যালেঞ্জ,
এটা চ্যালেঞ্জ। যদি সলমান খান bracelet চাইছেন, এরকম হয় সলমান খান bracelet, আমার যেরকম bracelet আছে ওর থেকে বড়, আপনি নিন, বানান। আর আপনাকে কত করে দিচ্ছি, 10 টাকার অতি, 20 টাকা দাম আছে, 50% ডিসকাউন্ট, সার্টিফাইড গ্যারেন্টেড মাল পাবেন।
একদম।
যদি আমার মাল ফেক নকল হবে, ডবল টাকা আমি পে করব, এটা লিখিত আছে। পলিশ করা মাল আছে, আপনি এক একটা পিসটা দেখেন, 5 টাকা আমি কি দিচ্ছি, টেবল ফুল পলিশ, আপনাকে কিছু করতে হবে না, শুধু আংটি bracelet এটা করার জন্য 5 টাকা করে লেগে। তারপরে আমার একটা পেটেন্ট অথেন্টিক অফার কি আছে, 50% অফ, 5 টাকাতে 50% অফ।
মানে 5 টাকা থেকেও 50% অফ।
একজন 300, 200, 250 করে দেখাবে, 500 দেখাবে, কিন্তু আপনি কালারটা দেখেন কত সুন্দর কালার, কত ঝলঝল করছে, মাত্র 40 টাকা পাচ্ছেন। নিশাপুরি, এটা হলো নিশাপুরি, আপনি ভেন্স দেখবেন, ভেন্স এরকম থাকে। যদি আপনার বিশ্বাস না হয় আপনি গুগলে সার্চ করুন, দেখুন নিশাপুরি ফিরোজা কি ছবি দেখাচ্ছে দেখেন, 22,799 টাকা।
হ্যাঁ, সেম,
এটা দেখেন, মিলিয়ে নিন, ছবিটা দেখেন, কোম্পানি নাম বললে কিন্তু লাভ নেই, আপনি দেখেন এটা হলো আপনার নিশাপুরি ফিরোজা। গুগলে সার্চ করবেন নিশাপুরি ফিরোজা আর এই ফিরোজা মিলে দেখেন, দুটো একসঙ্গে রেখেছি, কি অন্তর আছে, একই জিনিস আছে।
একই।
তা এখনই খুব ভাইরাল আছে পাইরেট bracelet আর মানি ম্যাগনেট bracelet, দুটা 8 mm থেকে শুরু আছে, 12 mm পর্যন্ত আছে আমার কাছে। আমার কাছে 150 টাকা থেকে শুরু আছে। আপনি হাওড়া থেকে আসছেন অথবা শিয়ালদা থেকে আসছেন, আপনি বাস উঠবেন না, আপনি র্যাপিডো করুন, র্যাপিডো করে যে আসবে সে টাকা যে লাগবে সে আমার থেকে নিয়ে নেবেন। দেখেন প্যারিডট, পান্না উপরতন প্যারিডট, এটা হুসেনিয়া ফিরোজা বলে, হুসেনি ইরানি গ্যারান্টি। আমি কি বলছি, যদি ইরানি না হলে 10 লাখ টাকা ইনাম দিব। এটা আছে 6 কর্নার, আর এটা আছে ক্যানেলা মাইন্স। দেখুন উপরে চলচল করছে, নিচে ঝলঝল করছে। 20 টাকা নেট, হ্যাঁ 40 লেখা আছে, 20 টাকা।
20 টাকা নেট।
এটা হলো নিশাপুরি, এটা হলো হুসেনি, এটা হলো ইরানি, আর এটা হলো আমেরিকান। অনেক জন ভুল ভাল কি করে তিনটাকে একসঙ্গে বলে দেয়, নিশাপুরি, ইরানি, হুসেনি, ফিরোজা।
ওকে।
Welcome to Opera Gems, one stop for all certified gemstone, Rudraksh, crystal jewelry. Everything is guaranteed. R guarantee card পাবেন।
মানে সব গ্যারান্টি কার্ড পাবে, মানে গ্যারান্টি কার্ড পাবে, তাই তো?
হ্যাঁ, জেনুইন সার্টিফাইড গ্যারেন্টেড মাল পাবেন।
একদম।
যদি আমার মাল ফেক নকল হবে, ডবল টাকা আমি পে করব, এটা লিখিত আছে। তারপরে আপনাকে জিএসটি বিল দিয়ে পেমেন্ট করতে হবে,
একদম জিএসটি বিল পাবে।
জিএসটি বিল পাবেন। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এর আগে ভিডিও খুব ফাটাফাটি রেসপন্স পেয়েছি, সেই জন্য দ্বিতীয় ভিডিও আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখাবো ফিরোজা।
ফিরোজা।
পুরো ভারতবর্ষে আমি চ্যালেঞ্জ করছি, যে বলছে জয়পুর বেশ কম দাম পাওয়া যায়, আমি চ্যালেঞ্জ করছি এ দামে যদি জয়পুর দিয়ে দেবে আমি ফ্রি করে দিয়ে দেবো। কি দাম আছে?
কি দাম থাকছে দাদা?
5 টাকা।
কি বলছো, 5 টাকা
5 টাকা থেকে ফিরোজা শুরু, 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র?
আর এমনি ডেড স্টক আমরা বিক্রি করি না। দেখুন পলিশ করা মাল আছে, আপনি এক একটা পিসটা দেখেন, 5 টাকা আমি কি দিচ্ছি। টেবল ফুল পলিশ, আপনাকে কিছু করতে হবে না, শুধু আংটি bracelet এটা করার জন্য 5 টাকা করে লেগে। তারপরে আমার একটা পেটেন্ট অথেন্টিক অফার কি আছে, 50% অফ।
মানে এই 5 টাকা থেকেও 50% অফ,
5 টাকা এতে 50% অফ, 2.5 টাকা।
মানে 2.5 টাকায়?
আর 2.5 টাকা যদি ফ্রম জয়পুর একজন কমেন্ট করেছিল আমার ভিডিওতে যে আমি 1 টাকা মালকে 5 টাকা বলছি আর 5 টাকা বলে 50% ডিসকাউন্ট দিচ্ছি।
কি বলছো? হ্যাঁ। হুম হুম
তো দাদা আপনি জয়পুরে থাকেন তো, আপনি যদি আমাকে 1 টাকা করে দিয়ে দেবেন আমি দোকানে বন্ধ করে দেব।
এতটা চ্যালেঞ্জ?
এটা তো চ্যালেঞ্জ, ফুল চ্যালেঞ্জ। ইরানি ফিরোজা গ্যারেন্টি, যদি নকল হবে 10 লাখ টাকা ইনাম দিব। আর আমি আপনাকে জয়পুর সব স্টোনে বাইপাস করব আজকে, যে জেম স্টোন নেবেন জয়পুর থেকে সস্তা দাম দিব, কমে দাম দিব।
বাহ বাহ,
এটা 5 টাকা আছে মানে 2.5 টাকা, এটাও 5 টাকা, 2.5 টাকা।
2.5 টাকা।
এটা হুসেনিয়া ফিরোজা বলে, হুসাইনি ফিরোজা, যে গ্রিন কালার থাকে, সবুজ কালার, সেটাও দিচ্ছি আপনাকে 5 টাকা করে।
ভাবো,
তারপরে মানে 2.5 টাকা নেট পাচ্ছেন। এখানে দেখেন কোয়ালিটি, এটা হুসাইনি ফিরোজা। তারপরে এখানে দেখেন বড় বড় লকেট করার জন্য এত বড় বড় কস্টিং কি পড়বে আপনার, এরকম সলমান খান যেরকম bracelet পড়েছে সেরকম bracelet কত করে দিচ্ছি? 20 টাকা।
20 টাকা।
20 টাকা মানে আপনি ক্যারেটে দেখেন কত আছে, 70 ক্যারেট আছে, 20 করে কত 1400 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে শুধু 700 টাকা দিতে হবে, মাত্র 700 টাকা নিয়ে bracelet করুন আমার মতন।
মাত্র 700 টাকায়।
আমার তো ছোট bracelet আছে, আপনি এত বড় bracelet করুন, দেখুন কত সুন্দর লাগবে।
আর ইউজ করলে পর এরকম চমচম করবে। আমি ইউজ করছি তো চমচম করছে, ইউজ করছি তো চমচম করছে। ইউজ, হ্যাঁ, চকচক হবে, পরে হবে।
চকচকটা অনেক।
রিয়েল স্টোন এটা খাসিয়ত আছে, আপনি ইউজ করবেন আর গ্লেজ বাড়বে।
আচ্ছা, বাহ,
এটা 20 টাকা হলে মানে 10 টাকা রতি, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা,
তারপরে এখানে আসুন 50 টাকা, 25 টাকা।
মানে 25 টাকা।
পলিশটা দেখুন না কত সুন্দর, কত দারুণ মাল দেখেন, যেমনি লাগছে কি ইন্ডিয়ান ওশেন আছে, ইন্ডিয়ান ওশেন কত আইল্যান্ড দেখা যাচ্ছে, এরকম কালার আছে।
দারুণ দারুণ। হুম, দারুণ।
50 টাকা মানে 25 টাকা।
হুম,
তারপরে আপনার এসে যান 100 টাকা। 100 টাকার লাটটা দেখেন কত আছে, স্টক প্রচুর, আগে পলিশ পিছনে পলিশ।
স্টক তো প্রচুর দাদা। হুম,
100 টাকা মানে কি দিব 50 টাকা।
তো সব ইরানি হবে দাদা?
সব ইরানি, ইরানি গ্যারান্টি। আমি কি বলছি, যদি ইরানি না হলে 10 লাখ টাকা ইনাম দিব, ইরানি না হলে।
অসাধারণ।
ওপর পলিশ নিচে পলিশ, 100 টাকা দাম আছে, আপনাকে মাত্র 50 টাকা করে দিব।
মাত্র 50 টাকা করে,
এখানেও দেখেন 100 টাকা লট আছে, মাত্র 50 টাকা রতি পাবেন, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা রুপি,
এখানে দেখেন 150 টাকা আছে, চকো চকো পিস আছে, এটা লকের জন্য দেখুন 75 টাকা করে রতি পাবেন। যা নেবেন 50% অফ, যা হ্যাঁ 50% অফ।
মাত্র 75। যেটাই নেবে সেটাই 50।
তারপরে আমার নতুন লটটা এটা ঢুকেছে, ইরান থেকে আছে, new arrival, direct from Iran came to Kolkata via Bangalore.
হুম hmm Hmm,
Iran থেকে দিল্লি আসলো, দিল্লি থেকে ব্যাঙ্গালোর গেল, ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসলো, মধ্যেখানে কেউ জয়পুর টাচ করেনি, বুঝেছেন?
হ্যাঁ, ওকে, ওই জন্য তুমি দামটাই সস্তায় দিতে পারছো।
হ্যাঁ, আমি জয়পুরকে বাইপাস করে দিব। এটা আপনি যদি আমার সঙ্গে সাথ দেবেন, একদিন আমি পুরো 100% জয়পুরকে বাইপাস করে দিব।
অসাধারণ।
আরে কত দাম আছে দেখেন, নতুন লাট আছে, 100 টাকা দাম আছে, নতুন পলিশ দেখেন।
হুম
আমরা ফ্রেশ মাল বিক্রি করি, ডেড স্টক বিক্রি করি না।
হুম হুম,
ডেড স্টক মানে 5 বছর পুরনো স্টক আমার কাছে থাকে না। এটা বড় বাজার আছে, আমি কলকাতা বুকে বসা আছি, এখানে ডেলি মাল আসে, ডেলি যেরকম শাক সবজি ডেলি বিক্রি হয়, সেরকম আবার পাথর বিক্রি হয়।
একদম একদম।
আমি মার্জিন কম রাখি, 1 টাকা 2 টাকা রাখি, এমনি না 10 টাকা মাল 50 টাকা বিক্রি করব।
হুম,
100 টাকা মাল আছে 50 টাকা দিব, কিন্তু 10 টাকা মাল 20 টাকা বিক্রি করব না।
বাহ, হ্যাঁ,
আমি অর্ধেক দাম বিক্রি করে দিব, মগর 1 টাকা থেকে বেশি লাভ করব না।
নেবেন না, ঠিক।
তারপরে দেখুন A1 quality, top notch quality এটা আছে। দেখুন ওপরে ঝলঝল করছে, নিচে ঝলঝল করছে, বোথ সাইড টেবল আছে, অনেক মাল আছে এরকম আছে। দেখেন এটা টেবল বি চমচম করছে, নিচে চমচম করবে। এটা সব থেকে টপ নচ কোয়ালিটি, এটা পৃথিবীতে এর থেকে বেস্ট কোয়ালিটি পাবেন না।
হুম,
যদি কেউ এই মালকে 2000 টাকা বিক্রি করে, করছে, করেনি করেছে, কিন্তু আমের যত ভালো হবে, আমার দাম আছে 200 টাকা, মাত্র A1 quality 200 টাকা দাম আছে, তার উপর 50% অফ, মানে 100 টাকা রতি করে দিব।
মাত্র 200, তার উপরে 50% অফ। ভাবুন, এটা পাচ্ছেন আপনি 100 টাকায়।
ভাবুন, কেউ 800 টাকা বিক্রি করছে, কেউ 1000 টাকা বিক্রি করছে, কেউ 1200 টাকা। ভালো কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, আরে কোয়ালিটি দেখছেন তো, এটা টেবল আছে তো পল্টি করে দিন, এটাও টেবল আছে, টেবল লাগছে, যে সাইড করবেন সেটাই।
আচ্ছা,
এটা bracelet জন্য ভালো, bracelet করলে কি হবে, এরকম যেখানে টেবল আছে, আমি উল্টো দেখে আছে, দেখো টেবল খারাপ লাগছে, কিন্তু এর মধ্যে কি আছে, এরকমই ভালো লাগবে, এরকমও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লকেট করলে যদি সেরকম রুদ্রাক্ষ করেন, আপনার ড্রিল করে একটা সিলভার ডান্ডি, সোনা ডান্ডি দিয়ে যদি লকেট করবেন, আপনার কলেট করতে হবে না, এমনি অনেকজন করেছে।
হুম হুম হুম
আমি ডিসপ্লে পরে ভিডিওতে দেখাবো কি করে কত সুন্দর লাগবে, ওটাও দেখাবো।
হুম, একদম।
এটা ড্রিল করে, এটা হোল করে এরকম লকেট করে দেখাবো, ঠিক আছে?
ওকে দাদা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে দাদা?
এটা সাধারণ জায়গা, কলকাতা সিটি অফ জয়।
হুম,
আপনার যেরকম নাম আছে না, কলকাতা সিটি অফ জয়, কোথায় ডেকে নিয়েছেন?
হ্যাঁ,
এই তো আমাদের কলকাতা চিতপুর।
একদম
এটা প্রথম জিপিও কোথায় আছে?
একদম
এই কলকাতা আমার কাছ থেকে 500 মিটার দূর আছে জিপিও, ক্যালকাটা 7,01,000।
একদম, মানে কলকাতা একদম সেন্ট্রাল কলকাতা, কলকাতার বুকে।
হ্যাঁ, কলকাতা বুকে।
কিভাবে আসবে দাদা তোমার কাছে?
হাওড়া থেকে আসলে আর শিয়ালদা থেকে আসলে মধ্যেখানে আছে চিতপুর মোড়, মহাত্মা গান্ধী রোড, এটা ফেমাস আছে, central road, MG road.
হুম হুম, একদম MG road metro. হুম
আর মেট্রো থেকে আসলে এমজি মেট্রো নামবেন, ও এখান থেকে হেঁটেও আসতে পারেন।
হুম, হ্যাঁ,
তারপরে যদি হাওড়া থেকে আসবেন, অনেকজন কি হয়, চিতপুর নেবে, ডান দিকে আসার বাজায় বাঁ দিকে চলে যায়, একটু অসুবিধা হয়।
হুম হ্যাঁ,
আমি আপনাকে একটা সুবিধা অর দিচ্ছি, যদি আপনি হাওড়া থেকে আসছেন অথবা শিয়ালদা থেকে আসছেন, আপনি বাস উঠবেন না, আপনি র্যাপিডো করুন।
হুম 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 হুম
র্যাপিডো করে যে আসবে, সে টাকা যে লাগবে সে আমার থেকে নিয়ে নেবেন, গাড়ি ভাড়া দিয়ে দেবো, আপনার যে বিল আছে লেস করে দেবো।
হুম হুম, গাড়ি ভাড়া দিয়ে দেবে তুমি? অসাধারণ, অসাধারণ। যা বিল আছে ওখানে।
আপনার ফ্যামিলি আসবে তো, চারজন আসবে, আপনি ওবের করে আসুন, এখানে নামুন, আপনার যা বিল হবে ওবের টাকাটা লেস করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। মানে এই 50% দেওয়ার পরেও মানে তুমি তো পুরো ধামাকা দিয়ে দিচ্ছ দাদা।
50% অফ দিয়ে পরেও first time, only one time, পর পর কথা নেই যে আগে থেকে আসছে, রাস্তা চিনেছে, সুবিধার জন্য দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে
মানে প্রথমে কেউ কে জায়গা যাবে জিজ্ঞেস করে করে একটু অসুবিধা হয়, কিন্তু আমার কাছে আসলে অনেক অসুবিধা হবে না।
হুম, হ্যাঁ
যদি আপনি টাকা চিন্তা করবেন কি 10 টাকা দিচ্ছে, আমি ওই র্যাপিডো দিব কত, 30-31 টাকা লাগবে, বেশি লাগে না, কাছাকাছি আছে তো, 1 কিলোমিটার দূর।
হ্যাঁ, বেশি লাগে না। হ্যাঁ, আরে মেট্রো তো একদম কাছে তোমার, তো দুটো একদম, একটা হচ্ছে তোমার এমজি রোড মেট্রো, আর একটা হচ্ছে সেন্ট্রাল এভিনিউ মেট্রো, দুটো মেট্রোর মাঝখানে।
হ্যাঁ, মেট্রো তো কাছাকাছি আছে। হ্যাঁ, তাই। হুম হুম। তারপরে আমি একটা আর কথা বলছি, সেন্ট্রাল কথা যত দূর আছে সেন্ট্রাল কলকাতা, সেখান থেকে বাস না করে আপনি র্যাপিডো অথবা এ করে আসুন, within the radius of 10 kilometre আমার ভাড়া আমি দিব ফার্স্ট টাইম আসলে।
হুম হুম, একদম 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 একদম।
কেউ যেন বালিঘাট আসছে, ওখান থেকে নেমেছে সেন্ট্রাল এভিনিউ, নেবে রাম মন্দির কাছে চলে গেছে।
হুম, একদম।
আর ওখান থেকে মাঝে সাথে থেকে আমাকে কল করছে, দাদা আমি এদিকে। আরে দাদা উল্টো চলে গেছে, দাদা আপনি কত সেভিং করবেন?
হ্যাঁ, মোহাম্মদ আলী পার্ক বললে তো সবাই।
আরে আমি তো 50% সেভিং দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে আপনি উইদিন this 10 days আপনি যদি উবের ওলা করে আসবেন, সে ভাড়াও আমি দিব।
হুম, একদম।
আপনি আসুন আগে, প্রথম আসুন, পরে যা ইচ্ছা তার নিয়ে আসবেন।
অসাধারণ।
হেঁটে আসতে পারেন, বাস করে আসবেন, যেরকম আসবেন আসবেন।
একদম।
আচ্ছা আগে কন্টিনিউ করছি, কোথায় এখানে এবার কোয়ালিটি দেখালাম, 200 টাকা 100 টাকা হলো, ঠিক।
হ্যাঁ,
তারপরে আপনার কাছে দেখাবো কি আমেরিকান ফিরোজা।
হুম,
আমেরিকান ফিরোজা এটা আছে 300 টাকা রতি, মানে লেস করে 150 টাকা।
300 টাকা। বাহ।
এটা 25 টাকা তো বলেছি, এটা হয়েছে। এবার এসে চাই হুসেনি।
হুম,
এটা হুসেনি ফিরোজা, হুসেনি ফিরোজা এরকমই হয়, সবুজ কালার। এ তো টপ নচ কোয়ালিটি কি কেন না হোক, এটা হুসেনি ফিরোজা হবে না, ঠিক আছে। এটা হুসেনি ফিরোজা আর এটা ইরানি ফিরোজা, সবুজ কালার হুসেনি ফিরোজা, এটা ইরানি ফিরোজা হয়ে গেল।
বাহ।
তারপরে যে বলছে নিশাপুরি, দাদা নিশাপুরি ইরানে আছে, তিনটা যে স্টোন আছে, ইরানি, তারপরে আপনার হুসেনি আর নিশাপুরি।
হুম হুম, হোসেনি, হুম, নিশাপুর,
কমন কি আছে, ইরান থেকে আসে, কিন্তু এটা আছে হুসেনি ফিরোজা, এটা পারফেক্টলি একটা সিটি আছে নিশাপুর, ওখান থেকে আসে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি গুগলে সার্চ করবেন নিশাপুরি ফিরোজা। দাদা নিশাপুরি এটা হলো নিশাপুরি, আপনি ভেন্স দেখবেন, ভেন্স এরকম থাকে।
হুম হুম
যদি আপনার বিশ্বাস না হয় আপনি গুগলে সার্চ করুন, দেখুন নিশাপুরি ফিরোজা কি ছবি দেখাচ্ছে দেখেন, 22,799 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেম।
এটা দেখেন, মিলিয়ে নিন, ছবিটা দেখেন, কোম্পানি নাম বললে কিন্তু লাভ নেই, আপনি দেখেন এটা হলো আপনার নিশাপুরি ফিরোজা।
হুম
গুগলে সার্চ করবেন নিশাপুরি ফিরোজা আর এই ফিরোজা মিলে দেখেন, দুটো একসঙ্গে রেখেছি, কি অন্তর আছে?
হুম,
একই জিনিস আছে, আছে নাকি?
একই জিনিস আছে। হ্যাঁ, তোমার,
এরকম থাকে। এটা উল্টো করে দেখেন, এটা ডিক্টো ম্যাচ হবে, ভ্যান এদিকে এদিকে হবে।
হ্যাঁ, হুম
তো নিশাপুরি একে বলি, এটা নিশাপুরি আছে, এটা হুসেনি ফিরোজা আছে, বাকি সব ইরানি ফিরোজা আছে, ইরানি, আর এটা আমেরিকান আছে।
হুম, হ্যাঁ, বাকি সব ইরানি আছে, এটা আমেরিকান, বুঝতে পেরেছি।
ব্যাপারটা বুঝে গেলেন? নিশাপুরি এক হাতে রেখে দেখাচ্ছি, এটা হলো নিশাপুরি, এটা হলো হুসেনি, এটা হলো ইরানি, আর এটা হলো আমেরিকান।
হুম হুম
অনেক জন ভুল ভাল কি করে তিনটাকে একসঙ্গে বলে দেয়, নিশাপুরি, ইরানি, হুসেনি, ফিরোজা।
হুম, ওকে, অনেকে এটা জানতো না।
আগে ফিরোজাকে, হ্যাঁ ফিরোজাকে চিনতে হবে, চিনতে শিখুন।
হুম
এটা ইরানি আছে, এটাও ইরানি, এটাও ইরানি, কিন্তু এটা শুধু ইরানি, মানে apart from Nishapur all over the Iran it comes, সেজন্য লটস অফ ভ্যারাইটি আছে।
hmm, একদম।
কিন্তু হুসেনি অনেক কম পাওয়া যায়।
তারপরে এটা শুধু নিশাপুর থেকেই বের হবে, অন্য সিটি থেকে পাওয়া যাবে না।
ওকে। হুম।
দাম কি আছে আমার? 500 টাকা।
500 টাকা, তার মধ্যে আবার 50% ডিসকাউন্ট।
আপনি হ্যাঁ, তারপরে 50% ডিসকাউন্ট, 250 টাকা করে।
হুম
আপনি যদি অনলাইন সার্চ করবেন নিশাপুরি ফিরোজা, যে বড় বড় জেনুইন আছে 22,000, 25,000, 30,000 টাকা নেবেন।
হুম।
আমার কাছে নেবেন 250 টাকা রতি করে, মাত্র 250।
মাত্র 250 টাকা,
10 রতি হলে কত লাগবে আপনার? 12 রতি আছে 3000 টাকা, মাত্র 3000 টাকা নিশাপুরি পেয়ে যাচ্ছেন।
মাত্র 3000 টাকা। হুম। বাহ।
তারপরে 100 টাকা রতি করে আপনি হুসেনি পেয়ে যাচ্ছেন।
হুম
তারপরে এটা এখান থেকে তুলেছিলাম না, এখান থেকে, তাই তো।
হুম।
আর এটা আছে আপনার 150 টাকা করে। এটা সেগমেন্ট হলো আপনার ফিরোজা।
মাত্র ফিরোজা,
আর ফিরোজা যত চাইবেন অত পাবেন, আর কম দামে এটা বন্দিশ নেই কি আমি এক পিস দেবো দু পিস দেবো না, যত খুশি অত নিয়ে যান, পুরো নিয়ে যাবেন, পুরো নিয়ে যান।
যত খুশি।
আমার কাছে স্টক আছে, প্রত্যেক 3 মাসে ইরান থেকে আমার কাছে ফিরোজা আসে, আর আমি বেশিরভাগ সাপ্লাই দিয়ে দিই।
হুম
যদি আমার আউটলেটই বিক্রি হয়ে যাবে, সমস্ত স্টকটা দোকানে রেখে দেবো আপনার জন্য, ফর you.
হুম। একদম।
এবার আসুন real amethyst and topaz, all certified gemstone.
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে অ্যামেথিস্ট টোপাজ 10 টাকা থেকে শুরু আছে, মাত্র 10 টাকা থেকে শুরু আছে।
কি বলছো, 10 টাকা থেকে? তার উপর আবার 50% ডিসকাউন্ট।
তার উপরে 50% অফ আছে, কিন্তু সব আমি রাখতে পারছি না।
হ্যাঁ
এখানে যত আছে আপনি দেখুন, এটা 40 টাকা আছে, এরকম কালার, কালার ক্লিয়ারিটিটা দেখেন কত ভালো, 20 টাকা।
হ্যাঁ। দারুণ। মানে 20 টাকায়।
এ 80 টাকা দেখেন যেমন কালার, এটা দেখেন অনেকজন 300, 200, 250 করে দেখাবে, 500 দেখাবে, কিন্তু আপনি কালারটা দেখেন কত সুন্দর কালার, কত ঝলঝল করছে।
বাহ,
মাত্র 40 টাকা পাচ্ছেন, 80 টাকা দাম আছে, 40 টাকা, ডিপ কালার, 50% ডিসকাউন্ট।
মাত্র 40 টাকায়, 50% ডিসকাউন্ট। হুম।
তারপরে এখানে আছে দেখেন 60 টাকা, 60 টাকা মাল, মানে 30 টাকা করে পাচ্ছেন, লাইট কালার আছে।
60 টাকা। হুম।
তারপরে এখানে দেখেন 100 টাকা, এ আর এ অন্তর আছে, এটা কম একটা বেশি, এটা বেশি কালার আছে, লাস্টার আছে।
হ্যাঁ। হুম।
আর এরকম দেখেন একটা পাথর দেখুন যত ঝালঝাল করছে, ক্লিয়ার আছে, 100 টাকা।
বাহ, মাত্র 100 টাকায়, কিন্তু তার মধ্যে আবার 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 50 রুপিস, অনলি 50।
যা দাম লেখা আছে অনলি 50 রুপিস।
নেট বসবেন মাত্র 40 টাকা, নেট 50 টাকা রতি।
হ্যাঁ, টাকা প্রতি,
এটা 80 টাকা আছে, ঝলঝল করছে, এটাও 40 টাকা।
মাত্র 40।
কারণ কি আছে, লাস্টার বেশি আছে, যত বেশি লাস্টার অত বেশি কাজ।
একদম।
এটা অন্য মাইন্স আছে, এটা অন্য মাইন্স আছে, এটা আছে 6 কর্নার, আর এটা আছে কানেলা মাইন্স, কানেলা মাইন্স।
হুম। কেরালা মাইন্স। হ্যাঁ,
এটা আফ্রিকা থেকে আসে।
একদম।
আর এটা সিক্স কর্নার ব্রাজিল থেকে।
বাহ।
ওকে, এটা 100 টাকা। আর তারপরে এটা ক্যানেলা মাইন্স টপ কোয়ালিটি 200 টাকা, আমার কাছে পাবেন 100 টাকা, জামুন কালার।
হুম। মাত্র 100 টাকা।
হ্যাঁ, আর একটা আর কথা বলে দিচ্ছি, যত জ্যোতিষ আছে জিজ্ঞেস করে নেবেন, নীলাতে ক্ষতি হতে পারে, অ্যামেথিস্ট পড়লে ক্ষতি হবে না।
হুম হুম। ক্ষতি।
এটাও শনি, শনি জন্যে, ওটাও শনি জন্যে।
হুম। হ্যাঁ।
নীলা শনি রতন আছে, এটা উপরতন আছে। যা কাজ অপরাজিতা নীলা করবে তাই কাজ এটাও করবে, কিন্তু সাইড ইফেক্ট নাই, কোনো সাইড ইফেক্ট নেই।
হুম। কোনো সাইড এফেক্ট নেই।
যেরকম আমরা প্যারাসিটামল 650 খাই, জ্বর কমে যায়।
হ্যাঁ। হুম
আর অনেকজন কি করে, জ্বর বেশি হলে ইঞ্জেকশন নেয়, ইঞ্জেকশন নিলে দেখবেন সাইড ইফেক্ট আসবে, নাকে দানা হয়ে যাবে।
হুম। হ্যাঁ। একদম। হুম।
তো সাইড ইফেক্ট অ্যামেথিস্ট পড়লে কিছু নেই, কিন্তু শনি যত লাভ আছে আপনি পাবেন।
নেই, হবে না। একদম। নেক্সট।
তারপরে এখানে বৃহস্পতির জন্য উপরতন আছে টোপাস, কি আছে 10 টাকা, এই 10 টাকাটা ডিসপ্লে দিয়েছি, ওটা ডিসপ্লে দেখাতে পারিনি। এটা 20 টাকা দাম আছে, 10 টাকা করে পাবেন, কালার মাত্র 10।
হ্যাঁ, মাত্র 10।
আচ্ছা কালার দেখুন কম আছে, কিন্তু রিয়েল আছে, রিয়েল গ্যারেন্টি, রিয়েল না হলে ডবল টাকা ফেরত।
হ্যাঁ,
এটা 20 টাকা নেট, আর 40 লেখা আছে 20 টাকা, 60 টাকা মানে 30 টাকা।
20 টাকা নেই, মানে 30 টাকা।
হ্যাঁ দেখে নিন, 80 টাকা আছে, 90 টাকা আছে, সব 50% অফ।
হুম। অফ।
এখানে দেখেন 90 টাকা আছে,
90 টাকা, মাত্র 45।
এটা 45 টাকা। হ্যাঁ আমি যা যা জিনিস দিচ্ছি 50% অফ, কিন্তু মনে রাখবেন পলাটা 50% নেই, 20% অফ দিব।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে শুক্র যত আইটেম আছে, হীরা, তারপরে white zircon, yellow zircon, blue zircon, opal 20%।
মুক্ত। হুম। 20%।
এই দুটো গ্রহের জন্য শুধু 20%, বাকি সব ফ্ল্যাট 50% অফ।
50% অফ।
তারপরে এখানে যত bracelet দেখছেন সব 50% অফ।
হুম। সব 50% অফ।
এখানে নিচে দেখুন বড় বড় এই আছে পাইরেট, 50% অফ।
হুম। 50% অফ,
1 টাকা দাম আছে, 50 পয়সা করে দেবেন, মাত্র 50 পয়সা।
মাত্র 50 পয়সা।
আর আপনার পাইরেট bracelet যে 8 mm আছে 150 টাকা করে পাবেন।
হুম
এখানে দেখেন এটা 12 mm আছে, এটা 8 mm আছে।
হুম।
8 mm নিলে 150 টাকা, 12 mm নিলে 300 টাকা।
300 টাকা।
MRP আছে 600, 50% অফ 300।
300 টাকা।
আমার সোজা কথা, কোনো ই নেই যে দাম বেশি করে কম করব, এ কথা নেই।
একদম।
আপনি যেখানে দেখবেন, ভিডিও দেখবেন, যেখানে দাম আছে তার 50%। এটা 100 টাকা লট, দেখবেন কত ভালো কালার, মাত্র 50 টাকা দাদা।
মাত্র 100 টাকা। ও 50%, আমি নিজেই ভুলে যাচ্ছি।
হ্যাঁ ভুলে যাচ্ছেন, 50 টাকা।
50%
এটা 100 নেই, 500 টাকা করে পাবেন, 500 1000 টাকা বিক্রি হয় ন্যাচারাল। এখানে দেখুন 90 টাকা তো দেখালাম, একটা 150 টাকা, এটা আপনার 75 টাকা করে পেয়ে যাবে, 75 রুপিস।
অফ।
কোয়ালিটি দেখেন, লাইট লাস্টার দেখবেন কত ভালো, বৃহস্পতির জন্য খুব ভালো, দুর্দান্ত কাজ করবে।
দারুণ দারুণ,
তারপরে এখানে আসুন 300 টাকা, এটা ব্র্যান্ডি কালার, কালার দেখছেন কত সুন্দর কালার, কত ঝলঝল করছে কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কত জলে চকো চকো পিস, কত সুন্দর, সব রিয়াল টোপাজ আছে।
বাহ,
এটা রিপোর্টে লিখবে সেট্রিন টোপাজ, এটা আছে যাকে আমরা ওড়িশা পোখরাজ বলি।
সেকেন্ড,
এটা রিপোর্ট করলে টোপাজ লিখবে, এটা রিপোর্ট করলে সেট্রিন লিখবে, বুঝেছেন?
বুঝতে পেরেছি।
টোপাজ বলে বিক্রি হয়, কিন্তু এটা সিট্রিন।
হুম,
আর যে টোপাজ আছে এটা আছে, এটা ওড়িশা পোখরাজ বলে বিক্রি হয়। অনেকজন বলে আমাদের গ্রন্থে লেখা আছে টোপাজ মানে পোখরাজ, তাই ভুল আছে।
ভুল আছে, কি হয়েছে?
Yellow sapphire, yellow sapphire, it is Odisha topaz, means Odisha Pukhraj, Odisha topaz বলে বিক্রি হয়। এটা আছে অ্যাকোয়ামেরিন। আচ্ছা, এটা আপনি দেখেন কত আছে, 100 টাকা আছে, 50 টাকা পাবে।
50 টাকা। হুম,
এটাও 100 টাকা আছে, 50 টাকা পাবে। এটা পোখরাজ আছে, এটা নীল আছে, কিন্তু ওড়িশা মাল আছে।
ওকে
আচ্ছা, এটা হোয়াইট টোপাজ, হোয়াইট টোপাজ দেখেন, ফুল হোয়াইট টোপাজ 150 টাকা, দুর্লভ জিনিস আছে হোয়াইট টোপাজ। এটা শুক্র আর বৃহস্পতি বোধ কাজ করবে।
ওকে,
আপনার কি পারপাস আছে সেটা দেখুন। আর তারপরে এটা 1000, এটা অ্যাকোয়ামেরিন, অ্যাকোয়ামেরিন দেখেন, অ্যাকোয়ামেরিন 1000 টাকা আছে, ডিসকাউন্ট করে 500 টাকা রতি পাবেন অ্যাকোয়ামেরিন, ঠিক আছে।
হুম, অ্যাকোয়ামেরিন,
আর তারপরে এখানে আছে ব্লু টোপাস, দেখেন কত সুন্দর মাল, 500 টাকা দাম আছে, 250 টাকা করে পাবেন, মাত্র 250 টাকা।
বাহ,
দেখেন 250 টাকা, কত ঝলঝল কালার, কত সুন্দর। দেখুন কালার উপরে দাম আছে। আমি একবার সুরতে গিয়েছিলাম, ওখানে কত দাম পাচ্ছিলাম, 1500 টাকা, আমি ওকে 250 টাকা করে বিক্রি করে দিয়েছি।
ওকে, একদম। দাদা এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা সোজা রাস্তা আছে, সেন্ট্রাল কলকাতা, opera gems.
হুম হুম,
দোকান নাম মনে রাখবেন, opera gems. গুগলে সার্চ করবেন opera gems, রাইডারকে দেবেন, বলবেন opera gems, শুধু opera gems লিখবেন গুগলতে, গুগল আবার পেজ খুলে যাবে, ওখানে ডাইরেকশন সবকুছ, লোকেশন সবকুছ, অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, স্ক্রিন নাম্বার আছে।
ওকে, একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
আর একটা আর অনুরোধ আপনার সঙ্গে আছে, আপনি যখন গুগলে আমার সার্চ করবেন, ওখানে একটা 5 স্টার রেটিং দিয়ে দেবেন, আমি আপনাকে একটা ফ্রি গিফট দিয়ে দেবো।
হুম, একদম, একটা ফ্রি গিফট দিয়ে দেবে,
রেটিং প্লাস একটা কমেন্ট এসে দেখাবেন, আমি একটা ফ্রি গিফট দেবো আপনার জন্য।
ফ্রি গিফট। ওকে, তাহলে ওকে। আর দাদা যদি কেউ মেট্রো করে আসতে চায় তাহলে কি?
মেট্রো করে যদি আসবে তো আপনার এখানে মহাত্মা গান্ধী রোড নামবে, না হলে সেন্ট্রাল নামবে, সেন্ট্রাল এভিনিউ হয়ে near bus stop on the Central Avenue, আছে মোহাম্মদ আলী পার্ক, ওখান থেকে হেঁটে তারাচান্দের স্ট্রিট আসলে তারাচান্দের স্ট্রিট উপরে একটা পেট্রোল পাম্প আছে, ভারত পেট্রোল, ওর উল্টো দিকে যে রাস্তা আছে ওটা রাজমোহন স্ট্রিট।
হুম hmm, হ্যাঁ,
দুটা বিল্ডিং ছেড়ে থার্ড বিল্ডিং নিচনে আমার দোকান আছে। আমার ঠিক দোকান সামনে দিল্লি রেস্টুরেন্ট আছে অথবা ডিলাক্স গেস্ট হাউস আছে।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করো।
ঠিক নাম্বার আছে, হ্যাঁ, ফোন করলে আমি সম্পূর্ণ গাইড করে দিব।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নমস্কার।
নমস্কার।